কিসের পাকিস্তান, কিসের বাংলাদেশ? সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এখন ট্রেন্ডিং বাবর আজম। যে কারণেই হোক পাকিস্তানের মানুষ চড়াও হয়েছেন সাবেক এই অধিনায়কের ওপর। ওকে বাদ দাও, ছেঁটে ফেলো, বিদায় করো, যে কোনোভাবেই কাজটা করতে হবে, দাবি উঠেছে এমনটাই। বাংলাদেশের বিপক্ষে সিরিজ হারের আগেই আরেক অ্যাঙ্গেল থেকে বাবরের সমালোচনা করেছেন পিসিবির সাবেক প্রধান নির্বাচক মোহাম্মদ ওয়াসিম। ক্রিকেট পাকিস্তানকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলছিলেন, সাবেক এই টেস্ট কাপ্তান কোনো পরিবর্তনই মেনে নিতে তৈরি না, এক্ষেত্রে সে খুবই একগুঁয়ে স্বভাবের। ঘটনার ব্যাখ্যা দিতে গিয়ে ওয়াসিম জানিয়েছেন, দলের অন্তত চারজন কোচ তাকে বলেছেন সেখানে ক্রিকেটারদের একটা গ্রুপ আছে যারা দলের ভেতরে ক্যান্সারের মতো, তারা স্কোয়াডে থাকলে পাকিস্তান কখনোই জিতবে না। ওয়াসিম তাদের বাদ দিতে উদ্যোগ নিয়েছিলেন, কিন্তু পরে টিম ম্যানেজমেন্ট তাদেরকেই ফিরিয়ে এনেছে, যার ফলাফল তো চোখের সামনে। সাউথ এশিয়ার ক্রিকেট পরাশক্তি পাকিস্তান কেমন খারাপ সময় কাটাচ্ছে তা গেল 2 বছরের পারফরমেন্সেই বোঝা যায়। 2023 এশিয়া কাপের সুপার ফোর থেকে বিদায়, সে বছরই বিশ্বকাপে আফগানিস্তানের কাছে হার আর সেমিফাইনালে কোয়ালিফাই করতে ব্যর্থ হয় তারা। সেই ব্যর্থতার ধারাবাহিকতা পাকিস্তান ধরে রেখেছে পরের বছরেও। 2024 টি-20 বিশ্বকাপে পাকিস্তান হেরেছে যুক্তরাষ্ট্রের কাছে, কোয়ালিফাই করতে পারেনি সুপার এইটেও। তারপর ঘরের মাঠে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের সিরিজে বাংলা ওয়াশ হওয়ার বিরল নজির তো আছেই। ঘরের মাঠে এর আগে কেবল ইংল্যান্ডের বিপক্ষেই ধবল ধোলাই হওয়ার নজির আছে পাকিস্তানের। পাকিস্তান দলের এই হালের পেছনে আছে দলের ভেতরে গ্রুপিং আর ভয়াবহ রাজনীতি, যে কারণে শাহিন আফ্রিদির মতো বোলার বাদ পড়েন, বাবর আজম হয়ে যান এক ঘরে। কিন্তু এটাও সত্যি যে বাবর একদিন বিরাট কোহলিকে পেছনে ফেলবেন বলে ভাবা হতো, তার এমন যাতা পারফরমেন্স পাকিস্তানকে ঠেলে দিয়েছে অনেকখানি ব্যাকফুটে। বেহাল বাবরের সাথে বেহাল পাকিস্তানকে দেখে শিক্ষা নিতে পারে বাকিরা। ক্রিকেট দলের মধ্যে চলা অফিস পলিটিক্স দিন শেষে কোনো ভালো ফলাফল এনে দেয় না। খালিদ জামিল, ৭১।